ইমামে আজম আবু হানিফা হুজুর বয়স হচ্ছে পঁচিশ বছর। কত বছর? পঁচিশ বছর বয়স। সেই সময়তে একজন খ্রিস্টান দাঁড়ালো, দাঁড়িয়ে সেই জামানার বাদশাকে চ্যালেঞ্জ করলো, এ মুসলমান সব মূর্খ, মুসলমান আলেমরা সব মূর্খ। বলে এ কি বলছো তুমি? সেই তিনার রাজত্বে বড় বড় সব আলেম দেখে ডাকলেন, কে বাদশাহ? বলে দেখো এর জবাব দাও, কি বলছে। বলছে তিনটে প্রশ্ন করবো, তোমরা এত বড় বড় আলেম জবাব দাও তো দেখি। বলে কি? বলে প্রথম প্রশ্ন, আল্লাহর আগে কি আছে? বলে আল্লাহ কজন? বলে এক। বলে আল্লাহর আগে কে? পুলিশ সাহেব বলছে না এসব কোনো প্রশ্ন হলো? তখন খ্রিস্টান বাদশাহ নোট করেন, জবাব দিতে পারল না। বলে দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ কোন দিকে চেয়ে আছে, আল্লাহ কোন দিকে দেখছে? শুনছেন আপনারা? এও বলে এ বেতু কি প্রশ্ন? বলে উত্তর পেলেন না। তৃতীয় প্রশ্ন, আল্লাহ এখন কি করছেন? এরা উত্তর পেলেন না। বলে দেখেছো তোমাদের সব মূর্খ। বাদশা বলে দাঁড়াও, অত ঠান্ডা হওয়া, অত হুড়োহুড়ি করুনি, কারণ কোনো কোনো সময়ে এভিডেন্স ঠিক থাকে, উকিল কমজোর থাকে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমাদের আহলে সুন্নাতুল জামাতে কি হয়েছে? উকিল কমজোর হয়ে গেছে, এভিডেন্স মজবুত আছে। আর বাতিলদের এভিডেন্স কম, উকিল মজবুত। উকিল যদি ভালো থাকে না, হারা কেস জিতে যায়। আর উকিল যদি খারাপ হয়, ভালো মানে এভিডেন্স মজবুত থাকা সত্ত্বেও জিতে যাওয়া কেস হেরে যায়। তুই কি করছিস এই? তোর মোবাইল এখন হয় না, তুই রেখে দে, দেখে দর্শন কম বক্তব্য। তো বললেন দাঁড়াও, অত সহজ নয়, দাঁড়াও আমি দেখবো। বলে কি মন্ত্রী দেখে বলে যে এটা হারা যাবে না, মুসলমানের হার হয়ে যাবে, খ্রিস্টানের কাছে হারা যাবে না। বলো কি হয়েছে? বলে হুজুর, মুলকে শাম থেকে একজন কাপড়ের ব্যবসা করতে আসে, জোয়ান ছেলে, খুব জ্ঞানী পণ্ডিত ছেলে, ইমাম আজম আবু হানিফা। বলে হানিফা নুমান বিন সাবেত, তাহলে যাও ওনার সাথে যোগাযোগ করো। কাসেদ পাঠিয়ে দিয়েছে। ওনার বাড়িতে গিয়ে বলে এই ব্যাপার আপনাকে যেতে হবে। বলে হ্যাঁ নিশ্চয়ই যাবো, যেখানে রাসূলুল্লাহর ইজ্জতের ব্যাপার, আল্লাহর ইজ্জত, ইমামে আজম আগিয়ে যাবে একবার জোরে বলো। হুজুর বললেন যাও, আমি মায়ের কাছে ইজাজত নিই। মায়ের কাছে গিয়ে মায়ের পা ধরে বলে হুজুর আম্মা জান, আমি আপনি দোয়া করেন। আম্মা জান ছেলের জন্য দোয়া করে দিলেন, যাও বাবা আমি দোয়া করছি আল্লাহ যেন তোমার মুখটাকে উজ্জ্বল করে দেয়, হাসি করে দেয়। মায়ের দোয়া কবুল হয়ে গেল। উনি এলেন রাজার সঙ্গে প্রথমে কথা বলে বললেন রাজা ওখানে কোনো চেয়ার রাখবেন না, একটা চেয়ার রাখবেন, আর ওই চেয়ার ওই খ্রিস্টানকে বসতে রাখবেন।
আর মাঝখান দিয়ে চেয়ার, আর যত পারেন বেশি বেশি করে সব লোক জড়া করে, হ্যাঁ সব লোক জড়া করে, লোক জড়া করে, পুরা মজমা ভরে গেছে, পুরা লোক ভর্তি, আলেম উলামা ভর্তি, খ্রিস্টান বসে আছে, ও তো জিতে গেছে প্রথম ঝটকায়। ইমামে আজম আবু হানিফা আস্তে আস্তে, ছোট মতন ছেলে, আস্তে আস্তে গেল, এ কে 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 কি হয়েছে, কে প্রশ্ন করবে? খ্রিস্টান বলে আমি প্রশ্ন করব। বলে প্রশ্নকারী নিচেই থাকে না, উত্তরকারী নিচেই থাকে। বলে প্রশ্নকারী বলে নামো, আমাকে বলছি আনতে। এক ঝটকাই ওকে নেবড়ে দিয়েছে। ইমামে আজম আবু হানিফা বসে পড়েছে। বলে বলো কি প্রশ্ন তোমার? বলে প্রথম প্রশ্ন, আল্লাহ কোন দিকে, এই আল্লাহর আগে কি আছে? বলে গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। বলে এবার উল্টোভাবে গোন, নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, একের আগে বলে কিচ্ছু নেই। বলে আল্লাহর আগেও কিচ্ছু নেই। বলে বলো দ্বিতীয় প্রশ্ন। বলে দ্বিতীয় প্রশ্ন বলো। বলে বলে আল্লাহ কোন দিকে? বলে মোমবাতি জ্বালাও। মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। বলে মোমবাতি কোন দিকে দেখছে? বলে মোমবাতির আলো সব দিকে পড়ছে। বলে আমার আল্লাহ সব দেখছে। বলে তৃতীয় প্রশ্ন কি? বলে তৃতীয় প্রশ্ন আল্লাহ এখন কি করছে? বলছে আল্লাহ তোর মতনকে নিচেই নেববে, ইমামে আজমকে ওপরে বসাচ্ছে, আমাকে চেয়ারে বসাচ্ছে, তোকে নিচেই নামাচ্ছে, যা। মুসলমান, এই যদি ইমামে আজমের জ্ঞান হয় তাহলে আবু বকর সিদ্দিকের জ্ঞান কত, ওমরে ফারুকের জ্ঞান কত, উসমান গানি জ্ঞান। হুজুর পাকের সাহাবা হযরত আলী হুজুর বলেছেন যে আমি যদি সূরা আলহামদুলিল্লাহ তাফসীর করি সত্তরটা উট তাফসীর বয়ে নিয়ে যেতে পারবে না। হযরত আলী হুজুর বলেছিলেন তামাম এলেম আল্লাহ পাক বিসমিল্লাহ দিয়ে দিয়েছে, সেই বিসমিল্লাহর পুরা এলেম আল্লাহ বিয়েতে দিয়েছে, বিয়ের নোক্তাতে আল্লাহ দিয়েছে। আনা নুক্তা, আনা নুক্তাতুল বাহ, হুজুর বলেছেন আমি বিয়ের নুক্তা, আলিন বিয়ের নুক্তা, একবার জোরে বলেন। সব এলেম আল্লাহ বিসমিল্লাতে দিয়েছে, বিসমিল্লাহর পুরা এলেম আল্লাহ বিয়েতে দিয়েছে, বিয়ের পুরা এলেম নুক্তাতে দিয়েছে। আনা নুক্তাতুল বা, আমি বায়ের নুক্তা, আমি হচ্ছে সেই আলী হুজুরের যেটা এত হয়, রাসূলুল্লাহর কথা, হুজুরের কথা তুলনা আছে, তুলনা আছে। সেই নবীর ব্যাপারে বলা যাবে এটা জানে না ওটা জানে না। হ্যাঁ, আমার আল্লাহ উস্তাদ, হুজুর ছাত্র, আল্লাহ জানে নবী জানে, একবার জোরে বলেন, আল্লাহ জানে আর নবী জানে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেয়, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ আকা মাওলা রাসূলুল্লাহর ইজ্জত বড় করেছে। যে আলেমের মুখ থেকে, যে আলেমের মুখ থেকে হুজুরের ইজ্জত কমাবার চেষ্টা হবে তার শুনবেন না। আমি বলেছি বিহারি না বাঙালি, উর্দু ভাষী না ফার্সি ভাষী, জুবান খুললে ধরা যাবে। ওই রকম দ্বারা বাজে আলেম না খারাপ আলেম, জুবান খুললে ধরা যাবে, জুবান খুললে ধরা যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমি আপনাদের বলে দিয়ে যাই, যার শুনে, যার শুনে দিলের মধ্যে নবীর ব্যাপারে প্রশ্ন চিহ্ন পয়দা হবে, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। যার শুনে হাবিবুল্লাহর মহাব্বতের দরজা আরো বেড়ে যাবে, তার সঙ্গে মহাব্বত রাখবে। হুজুরের মহব্বত দিলের মধ্যে আছে না নাই? যার শুনে মুস্তাফা হুজুরের মহব্বতে জোশ মেরে উঠবে, তার সঙ্গে। জোরে বলেন ইনশাআল্লাহ। চালাক হন, খারাপ আলেমের পাল্লায় পড়ে গেলে জাহান্নামী হয়ে যেতে হবে, ভালো আলেমের পাল্লায় পড়লে আল্লাহ জান্নাত দান করে দেবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হাক্কানি আলেম দান করেন। যতক্ষণ না ভালো আলেম পাচ্ছেন, দেখেন এ তো এ তো অনেকে আছে না যে জীবনের ব্যাপার রিস্ক নেওয়া যাবে না, জীবনের ব্যাপার রিস্ক নেওয়া যাবে না। আমিও বলছি এটা ইমানের ব্যাপার, রিস্ক নেওয়া যাবে না। জীবনের ব্যাপার কি, একটা ব্রিজ টলমল টলমল করছে, কাঠের ব্রিজ, আর একটা পাক্কা ব্রিজ আছে, কোনটা দিয়ে যাবে? গাড়ি নিয়ে কোনটা দিয়ে যাবে? কেন গাড়ির কথা বলছে, এই যে ভোজেরহাটের আগে সব ব্রিজগুলো আছে না, লকপক লকপক করে, জানেন তো। আমি বললাম বাবা রিস্ক নেওয়া যাবে না, তুই দু কিলোমিটার বেশি ওইটাতে ঘুরে চ। জীবনের ব্যাপার রিস্ক নেওয়া যাবে, ইমানের ব্যাপার রিস্ক নেওয়া যাবে না। দাদা হুজুর পীর কেবলা ওখানে দলিল আছে, কথা ঠিক না ভুল বলেন? মুজাদ্দেদ জামানের ওখানে মজবুতি আছে না নেই? রুহুল আমিন হুজুর অলি হয়েছিলেন না হননি? নিসাউদ্দিন সাহেব, ডক্টর শহীদুল্লাহ সাহেব, কে এম ফজলুল হক সাহেব, দাদা হুজুর যদি ঠকাতো রুহুল আমিন সাহেব যেত, ওখানে মজবুতি আছে। বাস যতক্ষণ না অলিয়া উলিয়া পাচ্ছেন হাক্কানি আলেম, মুজাদ্দেদ জামানকে মজবুত করে ধরে রাখেন, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? এক্ষুনি বায়াত হন, এক্ষুনি মুজাদ্দেদ জামানের বায়াত হন। আবার কবে হবে না হবে দেখা, এক্ষুনি আমার সাথে সাথে বলেন আমি নিজেকে ফুরফুরা শরীফে পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহের সেলসেলা ও মতাদর্শের বায়াত গ্রহণ করে নিলাম। বাস মুজাদ্দিদ জামানের মতাদর্শ অনুযায়ী চলবেন, বলেন ইনশাআল্লাহ। এখন আবার চোর বেরিয়েছে, চোর আমার দাদা হুজুরের নাম বলছে, রুহুল আমিন হুজুরের, আমার পাঁচ হুজুরের নাম বলছে, বলে মিলাদ কিয়াম হারাম বলছে, কবর জিয়ারত কর হারাম বলছে। এসব চোরের থেকেও বাঁচবেন। এরা দাদা হুজুরের নাম করে করে মুরিদকে টানতে চাইছে। দাদা হুজুরের মুরিদরা খুব চালাক, কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। উদাহরণ আর একটা দিয়ে দিই। এই মানুষটাকে জীবনে দেখেছেন আপনারা? বলেন। এই তো না না, তো মাস্টার, আরে উঠতে হবে না, বসেন। আপনারা দেখেছেন কোনোদিন? আমি যেটা বলছিলাম, তাহলে ইনি ওয়াজ করবেন তো, এই আসেন একটু পরে আসবো, জীবনে আসেন তো, এই প্রথম এলো, তাহলে ইনাকে চিনতে পারবেন কখন? হ্যাঁ, ওয়াজ করলেই ধরে ফেলবেন যে কি জিনিস। কিছু মনে করুন, হ্যাঁ? আমাকে যারা চেনেন, আমি ওয়াজ করলেই বুঝতে পারবেন কি জিনিস, হে ডান দিকের না বাঁ দিকের, খাইরুল না সারার, কথা ঠিক না ভুল বলেন? আয়, খুব এহতিয়াতের সঙ্গে কাজ করবেন। মোবাইলে দেখবেন একটা মাওলানার জুবানতে কোনো একটা নবীর ব্যাপারে খারাপ হয়ে গেল, তারা জীবনে অশুনবেন না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়াত করেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। এই পর্যন্ত সংক্ষেপ করে দিলাম। আমার এই পুরা দশটা বাজে, না ওইটা ওইটা বলি, ওইটা আর বলি না, একটু সমাজ ওইটা আর বলি না। হ্যাঁ, কিয়ামটা হুজুরের।